প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি আমার আইডি এবং পেজে প্রথম একটা ভিডিও রেখেছি, পিন কমেন্ট করে পিন করে রেখেছি। পিন করার ভিডিওতে যারা কমেন্ট করছে, প্রথম ভিডিওটা আপনারা দেখবেন, এই লোকগুলা কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, অনেকেই স্টার সেন্ডার, অনেকেই ভালো ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটর, ভালো কন্টেন্ট ক্রিয়েটর। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। আর এই যোগাযোগ রাখলে আপনার আইডিটা দ্রুত সামনের দিকে যাবে। দ্রুত সামনের দিকে যাবে মানে তারা যেভাবে ভিডিওগুলো বানায় তাদেরকে ফলো করবেন, ফলো করবেন, সেই ধরনের ভিডিও বানান। তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলুন, তাদেরকে লাইক কমেন্ট শেয়ার দেন, তারাও কিন্তু আপনার আইডিতে আসবে। একজনকে লাইক কমেন্ট শেয়ার দিলে যদি মানুষ হয়ে থাকে সে কিন্তু আপনার আইডিতে আসবে এবং আইডিতে বিভিন্ন ঘোরাফেরা করবে, আপনার ভিডিও দেখবে, আপনার লাইক কমেন্ট করবে। আপনি যদি বসে থাকেন, হাত গুটিয়া বসে থাকেন যে আমাকে লাইক কমেন্ট করবই, এত সহজ না। আজকে মানুষ এত বোকা না। আপনি কাউকে করেন না, শুধু আপনাকেই করবে এমন না। দেখবেন যাকে লাইক কমেন্ট করছেন, আজ হোক কাল হোক, একটা দুইটা তিনটা, চতুর্থ দিন, তৃতীয় দিন না হোক চতুর্থ দিন আপনাকে ফলো করবে, আপনাকে লাইক করবে, কমেন্ট করবে। তাই বলতেছি যে আপনারা যতটুকু পারেন মানুষের ভিডিও দেখেন, আর ফুল ভিডিও দেখলে আপনারা উপকার, আপনি অনেক কিছু জানতে পারবেন, তারা কেমনে ভিডিও বানায় সেটা আপনি বুঝতে পারবেন। কারণ অনেকেই দেখেন টিজ ভিডিও বানায়, তাদের ভিডিওগুলা দেখলে আপনার জ্ঞান হবে। আর ভিডিওগুলা দেখে লাইক কমেন্ট করলে আপনার আইডিতে তারা চলে আসবে। যাই হোক, আপনারা লাইক কমেন্ট মানে খুব বেশি করবেন না, তিনটা চারটা পাঁচটা লাইক কমেন্ট করলেন, আবার একটু এদিক সেদিক ঘুরলেন, আধা ঘন্টা 10 মিনিট পর আবার কাউকে লাইক কমেন্ট করলেন, তাহলে আপনাদের ফলোয়ার বাড়বে। আর একটা ফলোয়ার আমার কথাই বলি, আমাকে যে ফলো করে তাকে আমি ফলো করি, আমাকে লাইক কমেন্ট করে যে তাকেও লাইক কমেন্ট করি। এবং আলাদা একটা সময়ে আমি চেষ্টা করি যে নতুন নতুন যারা আসছে তাদেরকে আমি লাইক কমেন্ট শেয়ার দেওয়ার চেষ্টা করি। আপনারা অন্যজনের ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর একটা কথা বলি, বড় আইডি মানে 1,50,000, 2 লক্ষ, 3 লক্ষ, এই আইডিগুলো কিন্তু বড় হয়ে গেছে। তারা সহজে আপনাকে লাইক কমেন্ট করবে না, তারা আপনার ভিডিও দেখবে না। আপনার যদি পারেন নতুনদের হেল্প করেন, নতুনরা আপনাকে হেল্প করবে। নতুনদের আপনি সাপোর্ট করেন, আপনিও সাপোর্ট পাবেন। তো নতুনদেরকে আপনি উৎসাহিত করেন, ভিডিওটা দেখে সুন্দর দুই লাইনের একটা গঠনমূলক কমেন্ট করেন। অল্প কমেন্ট, ধন্যবাদ, thank you, ভালো লাগলো, এই ধরনের কমেন্ট আপনারা করেন না কখনো। একটা গঠনমূলক দুই লাইনের একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে ওই লোক আপনার আইডিতে যাবে, পেজে যাবে, আপনাকে ফলো করবে। আপনার ফলো করলে এবং ভিডিও করলে, ভিডিও দেখলে আপনার আইডি বাড়বেই, দিন যাবে বাড়বে, ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, তা ওয়াচ টাইম বাড়বে। আপনি নতুনদের ফলো করেন, নতুনদের ফলো করেন। আল্লাহ হাফেজ।